আর কাতল মাছ সাতশো টাকা কেজি।
কাতল মাছ সাতশো টাকা,
তো ওজন কতটুকু হবে এটা?
ওজন পাঁচ কেজির উপরে।
পাঁচ কেজির উপরে। আর পাঙ্গাস?
পাঙ্গাস।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী পুরান থানায় রাতের মাছের বাজার, যেখানে পাওয়া যাচ্ছে অজস্র মাছ, হাওরের নদীর সবাই মাছ পাওয়া যাচ্ছে। তো আমি এক এক করে মাছের দাম দেখাবো, let's go. তো আমার সামনে ভাইয়া, ভাইয়া কেমন আছেন?
ভালো আছি ভাই।
ভালো আছেন। আজকে কি মাছ নিয়ে আসছেন আজকে?
আজকে কুড়াল মাছ, স্যালমন পিস, টুনা মাছ, লইট্টা মাছ, রূপচাঁদা, ইলিশ।
ওয়াও, হুম, ওয়াও, ইলিশ। তো শুরুতে কোরাল মাছটা বলেন কেমন কি আসে বিষয়?
এই ছয়শো টাকা কেজি বেচতেছি।
চারশো টাকা কেজি। ওজন কতটুকু হবে এটা?
এটা বারো কেজি,
বারো কেজি হবে? আল্লাহ। আর এটা
এটা হলো সাত কেজি।
সাত কেজি। কি মাছ এটা?
এটা স্যালমন পিস,
সেলমন। দাম কত?
দাম বেশি পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি। আর এগুলো ভাইয়া?
টুনা বেশি তিনশো টাকা,
টুনা তিনশো টাকা। ওয়াও। আর এগুলো দুশো টাকা লইট্টা।
লইট্টা দুইশো টাকা, রূপচাঁদা সাতশো, আঠারোশো।
আর এগুলো চারশো। আর ইলিশ আঠারোশো টাকা কেজি। ওয়াও। কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? তো দেখতে পাচ্ছেন অনেক কাস্টমার এই সময় আসলে পাবেন আপনারা খুবই চমৎকার মাছ। তো ভাইয়া মাছের দাম কত এটা?
বল আনে নয়শো টাকা কেজি,
নশো টাকা কেজি বোয়াল মাছ। আর এটা
কাতল আনে চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ টাকা। আর এগুলো
আইন মাছ এক হাজার টাকা কেজি,
এক হাজার টাকা কেজি। ওয়াও। আর এটা
এটি আটশো,
আটশো টাকা কেজি। আর এটা চারশো পঞ্চাশ।
এটি ছয়শো পঞ্চাশ।
আর কাতল মাছ সাতশো টাকা কেজি।
কাতল মাছ সাতশো টাকা,
তো ওজন কতটুকু হবে এটা?
ওজন পাঁচ কেজির উপরে।
পাঁচ কেজির উপরে। আর পাঙ্গাস
পাঙ্গাস আনে তিনশো টাকা কেজি,
তিনশো টাকা কেজি। আর শোল নাকি না টাকি?
শোল মাছ
শোল মাছের ছোট, দাম কত?
ছোটটা হলো গা চারশো টাকা, আর এটা হলো গা সাতশো।
চারশো টাকা, সাতশো টাকা। তো ভাই কাস্টমার কেমন বাজারে?
হ্যাঁ, না কাস্টমার কম, একবারে কম, একবারে কম।
নাই, একদমই কম। তো দাম কেমন মাছের বাজারে?
মাছের বাজার মধ্যে হেন তো বেশি, বাজার হইলে কম।
বাজারে কম।
হ্যাঁ, thank you.
ওয়া, thank you. তো দর্শক আরো কিছু চমৎকার গুডা মাছ পাওয়া যাচ্ছে এখানে। তো ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। তো শুরুতে এটার দাম কেমন?
এটা আড়াইশো টাকা কেজি।
আড়াইশো টাকা কেজি পাচ্ছেন। আর এটা?
এটা নলা মাছ তো, গুড়া মাছ দেড়শো টাকা।
হ্যাঁ দেড়শো টাকা। আর এটা পাঁচশো টাকা।
এটা পাঁচশো টাকা।
ওয়াও। আর এটা
দেশি কই। ওটা এটা ওটাও সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো। ওয়াও। তো আশা করি বুঝতে পারছেন দর্শক, আপনারা আসলে পাবেন পুরান থানায় খুবই চমৎকার হাওরের নদীর খুবই তরতাজা মাছ পাবেন, অনেক বড় বড় মাছ পাবেন, সকল প্রকার মাছ পাবেন। তো গাইজ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।